কিছু কথা বলি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম। মনে রাখবেন, মানুষ কখনো পাহাড়ে হোঁচট খায় না, হোঁচট খায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ইট পাথরের টুকরোগুলোতে। পাহাড়ের মতো বিশাল কিছুর সামনে আমরা সতর্ক থাকি সবসময়, প্রস্তুত থাকি। ইট পাথরগুলো আমাদের দৃষ্টি এড়িয়ে যায়, যে কারণে প্রায় আমরা ইট পাথরে পা ছিটকে পড়ে যাই। জীবনের মতোই সম্পর্কের পথও একই রকম। একটি সম্পর্ক, সেটা প্রেম, বন্ধুত্ব, দাম্পত্য কিংবা পারিবারিক, যাই হোক না কেন, কখনোই বড় কোনো ইস্যুতে ভেঙে পড়ে না। সম্পর্ক ভাঙে ছোট ছোট ভুল বোঝাবুঝি, অবহেলা, না বলা কথার ভেতরে জমে থাকা কষ্ট কিংবা সময় মতো একটুখানি মনোযোগ না দেওয়ার কারণে। এই ছোট ছোট অপ্রাপ্তিগুলো প্রথমে হয়তো তেমন একটা গুরুত্ব পায় না, কিন্তু দিনে দিনে সেগুলো জমতে জমতে পাহাড়ের চেয়েও বড় হয়ে যায়। একটা সময় গিয়ে যখন আর বোঝাপড়ার কোনো রাস্তা খোলা থাকে না, বিচ্ছেদ হয়ে ওঠে একমাত্র সমাধান। আমরা অনেক সময় ভাবি, এত ছোট্ট একটা বিষয় ও এতটা রাগ না করলেও পারত, কেন এতটা রাগ করলো? কিন্তু ওই ছোট্ট বিষয়টাই হয়তো তার কাছে বড় ছিল। হয়তো সে প্রতিদিন একটু কথা বলে হালকা হতে চেয়েছিল, হয়তো ও একটুখানি বেশি সময় চেয়েছিল, হয়তো আপনার কোনো একটা বাক্য বা অভিব্যক্তি তার মনে অনেক গভীর ক্ষত তৈরি করেছে। একটি ক্ষতের জন্য সবসময় বড় অস্ত্র লাগে না। ক্ষত গভীর হয় তখনই যখন অনুভূতির জায়গায় আঘাত লাগে। তাই একটি সম্পর্ক টিকিয়ে রাখতে হলে বড় কিছু করার প্রয়োজন পড়ে না, প্রয়োজন পড়ে ছোট ছোট যত্নের, সামান্য খেয়ালের, একটুখানি বোঝাপড়ার। ব্যাস। সময় মতো একটি মেসেজ, ক্লান্ত দিনে এক কাপ চা, কষ্টে থাকা মানুষটার পাশে নীরব উপস্থিতি, কিংবা কেবল মন দিয়ে তার মনের কথাগুলো শোনা, এই ছোট্ট ছোট্ট কাজগুলোই আজীবনের বন্ধন গড়ে তোলে। সম্পর্ক মানে একে অপরের জায়গায় নিজেকে কল্পনা করতে পারা, তার অনুভূতিকে তার দৃষ্টিভঙ্গি থেকে উপলব্ধি করার চেষ্টা করা, একটুখানি কেয়ার, একটুখানি সম্মান, একটুখানি গুরুত্ব দেওয়া, একটুখানি সহানুভূতি, এগুলোই একটি সম্পর্কের মেরুদণ্ড। মনে রাখবেন, সম্পর্ক একটি সুন্দর বাগানের মতো, প্রতিদিন সেখানে একটু করে পানি দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, খেয়াল রাখতে হয় সূর্যের আলো পড়েছে কিনা। অবহেলা করলেই তা শুকিয়ে যায়। তাই সম্পর্কের ছোট ছোট বিষয়গুলোকে অবহেলা নয়, বরং যত্নে আলিঙ্গন করা উচিত। কেননা জীবনের সবথেকে বড় সুখ লুকিয়ে থাকে ওই ছোট ছোট খুনসুটিতেই। ওহো সরি, আসলে আমি বলতে ভুলে গেছি, আপনাদেরকে জানানো উচিত যে বিষয়টি, সেটা হচ্ছে আমি যে রাজবাড়ির ছবিটি এবং ভিডিওটি দেখালাম, এটা হচ্ছে ধরনীবাড়ি ইউনিয়নে অবস্থিত রাজবাড়ি। এটা নিয়ে আরেকদিন পুরো একটা ভিডিও দিয়ে দিব, সমস্যা নেই, আপনারা ইতিমধ্যে ভিডিও দেখে থাকবেন। তো আমি চিলমারি বন্দর হয়ে এটা হচ্ছে রাজীবপুর রৌমারী হয়ে আমাকে ঢাকা যেতে হবে। তো আমি সেই উদ্দেশ্যেই এখন মুক্তাগাছা থানার সামনে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং সেই সঙ্গে আমার কথাগুলো আপনাদের যদি মনে জায়গা করে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন।